Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম ধ্বনি পরিবর্তনের বিস্তারিত শ্রেণীবিভাগ প্রসঙ্গে। আমরা একটা একটা করে তিনটে ভাগ আলোচনা করে ফেলেছি। তোমরা জানো ধ্বনি পরিবর্তনের রীতিকে আমরা চার ভাগে ভাগ করে আলোচনা করছি। আজকে মূলত আমরা আলোচনা করব চতুর্থ ভাগ নিয়ে, অর্থাৎ ধ্বনি পরিবর্তনের স্থানান্তর সম্পর্কে। দেখো, এই ধ্বনি পরিবর্তন রীতির স্থানান্তর সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই আমাদের দেখা দরকার ধ্বনি পরিবর্তনের যে রীতির ভাগটা সেটাকে কেমন। আমরা প্রথমত চারটে ভাগে ভাগ করে আলোচনা করেছিলাম, যেমন ধ্বনিলোপ, ধ্বনির আগম, ধ্বনি রূপান্তর আর ধ্বনির স্থানান্তর। এই স্থানান্তরকে আজকে মূলত দুটো ভাগে ভাগ করে আলোচনা করব, একটা হচ্ছে অপিনিহিতি আর একটা হচ্ছে বিপর্যাস। তবে এই অপিনিহিতি এবং বিপর্যাস দুটোই কি ধ্বনি স্থানান্তরের মধ্যে পড়ে? দেখো, কিছু ক্ষেত্রে পড়ে, আলোচনার পর তোমরা বিষয়টা বুঝতে পারবে। এই অপিনিহিতিকে আবার কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করব, যেমন হ্রস্ব ই ধ্বনির প্রতি অপিনিহিতি, হ্রস্ব ধ্বনির অপিনিহিতি, চ ফলার অপিনিহিতি এবং যুক্ত ব্যঞ্জনের অপিনিহিতি। আর বিপর্যাস প্রসঙ্গটাকেও আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আমরা দেখে নেব যে ধ্বনির স্থানান্তর বলতে কি বোঝায়। দেখো, শব্দের মধ্যে একটি ধ্বনি অন্য ধ্বনির স্থানে সরে গেলে বা ধ্বনিগুলি পরস্পর স্থান বদল করলে তাকে ধ্বনির স্থানান্তর বলা হয়। অর্থাৎ একটা ধ্বনি আরেক জায়গায় সরে যাবে অথবা পরস্পরের স্থান বিনিময় করবে, বুঝতে পারলে? এটাকে আমরা ধ্বনির স্থানান্তর বলবো। আমরা বললাম ধ্বনির স্থানান্তরকে দুটো ভাগে ভাগ করে আলোচনা করব, একটা হচ্ছে অপিনিহিতি আর একটা হচ্ছে বিপর্যাস। তাহলে আমরা চলে যাই একদম প্রথম ভাগে। প্রথম ভাগে অপিনিহিতি। দেখো, অপিনিহিতি থেকে শুধু সংজ্ঞা বা উদাহরণ বললে হবে না, আমাদের অপিনিহিতি থেকে কিছু তথ্য দেখতে হবে। কেমন তথ্যগুলো? অপি কথার অর্থ হলো পূর্বে, অর্থাৎ প্রথমে, আর নিহিতি কথার অর্থ হলো স্থাপন। তাহলে অপিনিহিতি কথার অর্থ কি বলবো? পূর্বে স্থাপন। ধ্বনি পরিবর্তনের এই যে রীতি, এই রীতিটার পারিভাষিক নাম দিয়েছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অর্থাৎ যদি তোমাকে প্রশ্ন করা হয় অপিনিহিতি নামকরণটি কে করেছেন, আমরা উত্তরে বলবো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আর এই যে অপিনিহিতি বিষয়টা, এটা মনে রাখবে বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্য, অর্থাৎ বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক প্রধান একটি বৈশিষ্ট্য হলো অপিনিহিতির ব্যবহার। এবার আমাদের তা দেখা দরকার সংজ্ঞাটা কি হতে পারে। অর্থাৎ এতক্ষণ যে অপিনিহিতি প্রসঙ্গে কয়েকটা কথা বললাম, আমাদের কিন্তু এবার সংজ্ঞাতে আসতে হবে। অর্থাৎ শব্দস্থিত ব্যঞ্জন বর্ণের পরবর্তী, মানে একটা শব্দের মধ্যে অবস্থিত যেখানে ব্যঞ্জন বর্ণ থাকবে তার পরবর্তী হ্রস্বইকার বা হ্রস্বকার। দেখো দুটো, একটা হ্রস্বইকার একটা হ্রস্বকার।
যথাস্থানে উচ্চারিত না হয়ে, মানে যার পাশে ছিল সেখানে উচ্চারিত না হয়ে যুক্ত ব্যঞ্জনের পূর্বে উচ্চারিত হয়, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের পূর্বে, যুক্ত ব্যঞ্জন নয়, এটা ব্যঞ্জন বর্ণের পূর্বে উচ্চারিত হওয়ার রীতিকে বলা হবে অপিনিহিতি। অর্থাৎ আমরা যদি ভালোভাবে বলি তাহলে কি বলবো, যে একটা শব্দের মধ্যে যেখানে ব্যঞ্জন বর্ণ অবস্থিত তারপরে হ্রস্বইকার বা হ্রস্বকার থাকলে সেটা পরে উচ্চারিত না হয়ে যদি আগে উচ্চারিত হয় সেটাই হচ্ছে মূলত অপিনিহিতি। আচ্ছা, উদাহরণ না দেখলে বিষয়টা পরিষ্কার হবে না। উদাহরণ দেখে নাও, যেমন রাখিয়া রাইখা, দেখো রাখিয়া, তাই তো? আমরা রাখিয়াকে যখন ভাঙবো কি পাবো বলতো? র যোগ আ যোগ খ যোগ রস্বই যোগ অন্তস্থ যোগ আ, তাহলে ক্ষয়ের পরে রস্বই কারটা উচ্চারিত হচ্ছে। কিন্তু যখন বলছি রাইখা, দেখো র প্লাস আ, তাই না? রাইখা, তাহলে রস্বইটা দেখো আগে চলে এসেছে, কিন্তু আগে ওই যে খি খি দেখো ক্ষয়ের পরে ছিল, কিন্তু এখানে ক্ষয়ের আগে উচ্চারণ হলো। এই যে আগে উচ্চারিত হবার যে রীতি, এটাকেই বলছে অপিনিহিতি। তাহলে সাধু থেকে সাউধ, দেখো সাধু বানানে হুস্যুকারটা এটা কিন্তু ধয়ের নিচে ছিল, পরে উচ্চারিত হচ্ছিল, কিন্তু পরে আমরা যখন সাউদ বলছি, সাউদ, দেখো রস্যুটা আগে উচ্চারিত হয়ে যাচ্ছে। তাহলে এই যে আগে উচ্চারণের ব্যাপারটা, এটাকেই মূলত অপিনিহিতি বলা যেতে পারে। আমরা বলেছি অপিনিহিতিকে চার ভাগে ভাগ করে আলোচনা করব। চার ভাগগুলো কি কি? রস্বই ধ্বনির অপিনিহিতি, রস্যু ধ্বনির অপিনিহিতি, জফলার অপিনিহিতি এবং যুক্ত ব্যঞ্জনের অপিনিহিতি। দেখো এই যে দুটো উদাহরণ নিয়ে আলোচনা করলাম না, রাখিয়া রাইখা, দেখো এতে রস্বই ধ্বনিটা এটা কিন্তু স্থান বিনিময় পরিবর্তন ঘটেছে। আবার দেখো সাধু থেকে সাউদ, দেখো রস্যু, তাহলে রস্বই এবং রস্যু বিষয়টা কিন্তু তোমরা আগেই বুঝতে পারলে। আচ্ছা, তবুও চলো একটা ছকের মধ্যে বিষয়টাকে একটু আলোচনা করে দিই। দেখো আমি রস্বই ধ্বনির অপিনিহিতি লিখেছি, যেমন রাতি থেকে রাইত, কেমন রাতি, দেখো তি রস্বইটা শেষে উচ্চারিত হচ্ছে, কিন্তু আমরা বলছি রাইত, রাইত, দেখো তয়ের আগে রস্বই উচ্চারিত হচ্ছে, হচ্ছে না? বা কালি থেকে কাইল, দেখো কালি ই লয়ের পরে উচ্চারিত হচ্ছে, কিন্তু কাইল বললে লয়ের আগে উচ্চারিত হচ্ছে। তাহলে রস্বই ধ্বনির অপিনিহিতি বলতে রস্বই ধ্বনিটা আগে উচ্চারিত হবে। এবার রস্যু ধ্বনিও সেম তাই, কি বলবো, এটা রস্যুটা আগে উচ্চারিত হবে। যেমন সাধু থেকে সাউদ, গাছুয়া থেকে গাউছুয়া, দেখো তাই না, আমরা এটা কিন্তু পেয়ে যাচ্ছি। বা জ ফলার অপিনিহিতি, বন্যা, তাকে দেখো বন্যা, জ ফলা ছিল, তার বদলে কি বসছে? রস্বই আর ডবল তন্ত্র, তাই না? বন্যা, বন্যা থেকে বন্যা, সত্য থেকে শৈত্য, এইগুলো সব কিন্তু জ ফলার অপিনিহিতির মধ্যে পড়বে। আর যুক্ত ব্যঞ্জনের মধ্যে যেমন যোগ্য, যজ্ঞ, দেখো যুক্ত ব্যঞ্জন ভেঙে গিয়ে খণ্ড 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 হয়ে যাচ্ছে, তাই না? যজ্ঞ, রাক্ষস, রাক্ষস, দেখো রস্বই ধ্বনির আগমন ঘটছে। তাহলে এই ধরনের অপিনিহিতির ভাগগুলো দেখা যায়। তোমাদের অনেকেরই দাবি ছিল একটু বেশি করে উদাহরণ নিয়ে আলোচনা করার জন্য। আমি এরপরে যখন এই ব্যাকরণটা শেষ করার পর যখন টপ টোয়েন্টি বা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, তখন যে সমস্ত উদাহরণগুলো আসার মতো সেগুলো নিয়ে আলোচনা অবশ্যই করে দেব। যেমন স্বরসঙ্গতির যে উদাহরণগুলো পরীক্ষায় বিভিন্ন বছর এসে থাকে সেগুলো কেমন, বা অভিশ্রুতির কোন কোন উদাহরণগুলো বেশি ভালো করে দেখতে হবে, বা অপিনিহিতির ক্ষেত্রে কোন কোন উদাহরণগুলো দেখা দরকার, বা স্বরভক্তির ক্ষেত্রে কোন কোন উদাহরণ দেখা দরকার, এই রকম একটা পার্ট আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসব। তাহলে এই যে অপিনিহিতি আলোচনার পরে আমাদের লাস্ট আর একটা পার্ট আছে বিপর্যাস, একদম সোজা। তাহলে প্রথমে দেখি বিপর্যাস আসলে কি। দেখো, একটা শব্দের মধ্যে বা একটি শব্দের মধ্যে যদি দুটি ধ্বনি, একটা নয় কিন্তু দুটো ধ্বনি পরস্পর স্থান বিনিময় করে বা বদল করে, তবে তাকে আমরা বিপর্যাস বলবো। ধ্বনির ক্ষেত্রে ধ্বনি বিপর্যাস বলাটাই শ্রেষ্ঠ। তাহলে আমরা বুঝে গেলাম যে দুটো ধ্বনি একে অপরের জায়গা বদল করবে। আচ্ছা, উদাহরণ না দেখলে বিষয়টা পরিষ্কার হবে না। কেমন? দেখো, পিশাচ, বানানটা লক্ষ্য করো, পিশাচ, আমরা বলছি পিচাস। দেখো তালবস্যটা চয়ের কাছে গেল আর চটা তালবস্যর কাছে চলে আসলো। তাহলে এই যে পরিবর্তন, দুজন দুজনের জায়গা পরিবর্তন করলো, বদল করলো, এটা বিপর্যাস। দেখো যে উদাহরণগুলো আমি আলোচনা করছি এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যেমন বাক্স, বাস্ক, রিক্সা, রিস্কা, হ্রদ, দহ, হ্রদ, দহ। এটা অবশ্য নিয়ে অনেক রকম বিতর্কিত বিষয় এটা, তবু এটা বলবো এই বিপর্যাসের মধ্যে এটা পড়ে। আচ্ছা, বাতাসা, বাতাসা আমরা বলছি বাসাতা। তলোয়ার, দেখো তরোয়াল। বারাণসী, বানারসি। আলনা, আনলা। তারপর দেখো মুকুট, মুটুক।
জীবাণু বীজাণু, লোকসান লোসকান, ট্যাক্সি ট্যাক্সি। তাহলে এই ধরনের উদাহরণগুলো কিন্তু বর্ণ বিপর্যাসের বিখ্যাত উদাহরণগুলোর মধ্যে অন্যতম। তাহলে দেখো, ছোট ছোট করে আলোচনা করতে করতে ধ্বনি পরিবর্তনের যে প্রধান চারটে রীতি তা কিন্তু মূলত শেষ করে ফেলেছি। এর বাইরে আরো কিছু আছে, যেমন সাদৃশ্য, হ্যাঁ এই ধরনের কিছু আছে, লোক নিরুক্তি, জোর কলম শব্দ, এইগুলো পরে একটা ক্লাসের মধ্যে আলোচনা করে দেব। এরপরে আমরা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব সিলেবাস অনুযায়ী পর পর। এখন ব্যাকরণ থেকে অবশ্যই ক্লাস আসবে, আর পিএসসি সিলেবাস আসার পরে যদি দেখা যায় পিএসসি সিলেবাসে মানে পিএসসিতে কিছু সিট বরাদ্দ রয়েছে বাংলার জন্য, আর সেটা যদি মনোপুত হয় নিশ্চয়ই পিএসসির জন্য কয়েকটা ক্লাস দেব। কয়েকদিন আগে সত্যনাথ দত্ত আমরা ক্লাস একটা দিয়েছি, তোমরা ক্লাসটিকে দেখতে পারো। আর ফোর্ট উইলিয়াম কলেজটা সেটাও অবশ্যই করিয়ে দেবো, তোমাদের টেনশনের কিছু নেই। অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থাকতে হবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথমবারের জন্য ক্লাসটিকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে আমি প্রতিদিন নতুন নতুন বিষয়ের আলোচনা অবশ্যই নিয়ে আসবো। যাই হোক, আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।